এখন রমজান মাস। এই রমজান মাসে আমাদের সবার উচিত ফেসবুকের এই সেটিংসটা অন করে রাখা। কেননা মাঝে মধ্যে আমরা যখন ফেসবুক ইউজ করি, ফেসবুক কিন্তু আমাদের সামনে এইটিন প্লাস অনেক কন্টেন্ট চলে আসে। আর আপনি যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে অবশ্যই এইটিন প্লাস কোনো কন্টেন্টই আপনার সামনে আসবে না। অ্যান্ড এটার জন্য আপনি ফেসবুকে আসার পর উপর দেখতে পাচ্ছেন তিনটে থ্রি মিনিট শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে একটা অপশন শো করতেছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন শো করতেছে সেটিংস, আপনি সেটিংসের উপর একটা ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেন্সের আন্ডারে ফার্স্টে একটা সেটিংস শো করতেছে কন্টেন্ট প্রিফারেন্স, আপনি কন্টেন্ট প্রিফারেন্সের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর লাস্টে একটা অপশন শো করতেছে ম্যানেজ ডিফল্টস, আপনি জাস্ট ম্যানেজ ডিফল্টসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক লাস্টে দেখতে পাচ্ছেন একেবারে শো করতেছে সেন্সিটিভ কন্টেন্ট, আপনি জাস্ট এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে ডিফল্টভাবে এটা অন করা থাকবে। অন করার কারণে কিন্তু আমাদের সামনে এইটিন প্লাস অনেক কন্টেন্ট আমাদের ফেসবুকের নিউজ ফিডে চলে আসে। এটার জন্য আপনি দেখতে পাচ্ছেন সেকেন্ড কিন্তু একটা অপশন শো করতেছে শো লেস, আপনি জাস্ট শো লেসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সেভ করার জন্য দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন শো করতেছে সেভ, আপনি জাস্ট এখান থেকে সেভ করবেন। সেভ করার পর এখানে দেখতে পাচ্ছেন কি কি কন্টেন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এইসব কন্টেন্ট কিন্তু আপনার ফেসবুক নিউজ ফিডে শো করবে না, দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখানে বলে দিচ্ছে। এন্ড কিন্তু আপনি এখানে জাস্ট ওকেতে একটা ক্লিক করে দেবেন। ওকেতে উপর ক্লিক করার পর আপনার কিন্তু এই সেন্সিটিভ কন্টেন্ট এই সেটিংসটা কিন্তু অন হয়ে গেছে। অবশ্যই আপনারা সবাই এই সেটিংসটা অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আমরা এরকম নিত্য নতুন টিপসগুলো সবার আগে শেয়ার করে থাকি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।